আপনি কি জানেন জ্যোতিষশাস্ত্রে কেবল 9টি গ্রহই নয়, এর সঙ্গে একাধিক ছায়াগ্রহ ও উপগ্রহ জড়িত আছে? উপগ্রহ? হ্যাঁ, ঠিক শুনেছেন, উপগ্রহ। 9টি গ্রহের মতো একাধিক উপগ্রহ আমাদের জীবনে নবগ্রহের মতো প্রভাব বিস্তার করে, আমাদের জীবনের নানান ঘটনা ও ফলের তারতম্য ঘটায়। তবে বলে রাখি, ছায়াগ্রহ বলতে এখানে রাহু বা কেতুকে বলা হয়নি। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের শেখাবো। নমস্কার, আমি astrologer subhankar sarkar, astrogyan শুভঙ্করে আপনাকে জানাই স্বাগত। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রে কিছু বিশেষ নির্বাচিত পুস্তক যেমন বৃহৎ পরাশর হোরাশাস্ত্র, ফলদীপিকা, উত্তর কালামৃত, জাতক পারিজাত প্রভৃতি গ্রন্থে এই ছায়াগ্রহ বা উপগ্রহগুলো সম্পর্কে বলা হয়েছে এবং এই সম্পর্কে নানান আলোচনাও করা হয়েছে। আজকের আলোচনাটিও এই কয়েকটি পুস্তকের ওপর ভিত্তি করে করব। জ্যোতিষশাস্ত্রে মোট 9টি ছায়াগ্রহ বা উপগ্রহের উল্লেখ পাওয়া যায়। এগুলো হলো যথাক্রমে 1 কাল, 2 পরিবেশ বা পরিধি, 3 ধূম, 4 আদ্রা বা প্রহরণ, 5 যমঘণ্ট, 6 ইন্দ্রচাপ বা কোদণ্ড, 7 গুলিক বা মান্দি, 8 ব্যতিপাত, 9 উপকেতু বা ধূমকেতু। এই 9টি ছায়াগ্রহ বা উপগ্রহের আবার পৃথক পৃথক অধিপতি গ্রহ বা মালিক গ্রহ আছে। আসুন দেখে নিই সেগুলো কি কি। কালের অধিপতি গ্রহ হলো রবি, পরিবেশের অধিপতি গ্রহ হলো চন্দ্র, ধূমের অধিপতি গ্রহ হলো মঙ্গল, আদ্রার অধিপতি গ্রহ হলো বুধ, যমঘণ্টের অধিপতি গ্রহ হলো বা মালিক গ্রহ হলো বৃহস্পতি, ইন্দ্রচাপের অধিপতি গ্রহ হলো শুক্র, গুলিক বা মান্দির অধিপতি গ্রহ হলো শনি, ব্যতিপাতের অধিপতি গ্রহ হলো রাহু এবং উপকেতু বা ধূমকেতুর অধিপতি গ্রহ হলো কেতু। এই 9টি ছায়াগ্রহ বা উপগ্রহগুলিকে আবার প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। যথাক্রমে প্রথমটি হলো ধূমাদি উপগ্রহ, দ্বিতীয়টি হলো গুলিকাদি উপগ্রহ। ধূমাদি উপগ্রহের মধ্যে 5টি উপগ্রহ রয়েছে, যেগুলি হলো ধূম, ব্যতিপাত, পরিবেশ, ইন্দ্রচাপ এবং উপকেতু। এই ধূমাদি উপগ্রহগুলির নির্ণয় পদ্ধতিটি অপেক্ষাকৃত সহজ এবং সরল। তাই প্রথমেই আজকের আলোচনায় আমরা এই ধূমাদি উপগ্রহগুলির নির্ণয় পদ্ধতি সম্পর্কে জানব। এই ধূমাদি উপগ্রহগুলির নির্ণয় পদ্ধতি দিনমান অর্থাৎ আপনার জন্মছকে রবির প্রাপ্ত মানের ওপর ভিত্তি করে নির্ণয় করতে হয়। আসুন এবার দেখে নিই এই ধূমাদি উপগ্রহগুলি কিভাবে নির্ণয় করতে হয়। প্রথমেই আমাদের কোনো জন্মছকে রবির প্রাপ্ত মানের প্রয়োজন। যেমন এই জন্মছক অনুসারে রবির প্রাপ্ত মান 10 রাশি 15 ডিগ্রি 10 মিনিট। এবার এই রবির প্রাপ্ত মানের সঙ্গে 4 রাশি 13 ডিগ্রি 20 মিনিট যোগ করলে আসবে 14 রাশি 28 ডিগ্রি 30 মিনিট। কিন্তু আমরা জানি জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি আছে, তাই এই প্রাপ্ত 14 রাশি 28 ডিগ্রি 30 মিনিট থেকে 12 রাশি বিয়োগ করতে হবে। বিয়োগ করলে বিয়োগফল দাঁড়াবে 2 রাশি 28 ডিগ্রি 30 মিনিট এবং এটাই আমাদের প্রথম উপগ্রহ অর্থাৎ ধূমের রাশি, ডিগ্রি ও মিনিটের মান হবে। এবার 12 রাশি থেকে এই ধূমের মান অর্থাৎ 2 রাশি 28 ডিগ্রি 30 মিনিট বিয়োগ করলে আমরা 9 রাশি 1 ডিগ্রি 30 মিনিট পাব, আর এটাই হবে আমাদের দ্বিতীয় উপগ্রহ ব্যতিপাত। এবার এই ব্যতিপাতের সঙ্গে 6 রাশি যোগ করলে ইন্দ্রচাপ উপগ্রহটি পাব, কিন্তু ব্যতিপাতের মান 9 রাশি 1 ডিগ্রি 30 মিনিট এর সঙ্গে 6 রাশি যোগ করলে তার মান 12 রাশির থেকে বেশি আসছে, তাই আমরা এখানেও 12 রাশি বিয়োগ করব। বিয়োগ করলে দাঁড়াবে 3 রাশি 1 ডিগ্রি 30 মিনিট, আর এটাই হবে আমাদের পরবর্তী উপগ্রহ পরিবেশের মান। এবার 12 রাশি থেকে পরিবেশের মান বিয়োগ করলে আমরা পরবর্তী উপগ্রহ ইন্দ্রচাপকে পাব, তাই 12 রাশি থেকে পরিবেশের মান 3 রাশি 1 ডিগ্রি 30 মিনিট বিয়োগ করলে বিয়োগফল আসবে 8 রাশি 28 ডিগ্রি 30 মিনিট, আর এটাই হবে আমাদের চতুর্থ উপগ্রহ ইন্দ্রচাপের মান। এবার এই ইন্দ্রচাপের মানের সঙ্গে কেবলমাত্র 16 ডিগ্রি 40 মিনিট যোগ করলে আমরা পরবর্তী উপগ্রহ উপকেতুর মান পাব। ইন্দ্রচাপের মান 8 রাশি 28 ডিগ্রি 30 মিনিট এর সঙ্গে কেবলমাত্র 16 ডিগ্রি 40 মিনিট যোগ করলে 9 রাশি 15 ডিগ্রি 10 মিনিট পাব, আর এটাই হবে আমাদের পঞ্চম উপগ্রহ উপকেতুর মান। এবার জ্যোতিষের এই গাণিতিক পদ্ধতিটি সঠিক হয়েছে কিনা তা দেখার জন্য উপকেতুর মানের সঙ্গে এক রাশি যোগ করব। যদি এই প্রাপ্ত মানটি রবির রাশিমান, ডিগ্রি মান ও মিনিটের মানের সঙ্গে মিলে যায় তাহলে বুঝবেন আপনি অঙ্কটি সঠিক করেছেন। এই ক্ষেত্রে উপকেতুর মান 9 রাশি 15 ডিগ্রি 10 মিনিট এর সঙ্গে এক রাশি যোগ করলে প্রাপ্ত মান হবে 10 রাশি 15 ডিগ্রি 10 মিনিট, যা আমাদের রবির প্রাপ্ত মানের সমান। অঙ্কটি করার সময় কেবলমাত্র একটা বিষয় আমাদের শুধুমাত্র মনে রাখতে হবে যে কোনো মান যদি 12 রাশির অধিক হয় তবে তার থেকে 12 রাশি বিয়োগ করতে হবে। আশা করি জ্যোতিষশাস্ত্রের শিক্ষামূলক উপগ্রহ সম্পর্কিত আজকের আলোচনাটি আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি এবং আপনিও বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকের আলোচনাটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কমেন্ট করে জানান। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল অপশানটি প্রেস করে রাখুন, যাতে আমি নতুন কোনো বড় ভিডিও, শর্ট ভিডিও অথবা লাইভ স্ট্রিমিং করলেই তার নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যান। সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।
নমস্কার।